কয়টা? 62টি নাম আছে মদিনা মুনাওয়ারার। বলে মদিনা মুনাওয়ারার 62টা নাম। তার মধ্যে যে নামগুলো আমরা সচরাচর জানি, বিশেষ করে মদিনা তাইয়্যিবা। বলে মদিনা তাইয়্যিবা। তাইয়্যিবা মানে হলো পবিত্র। মদিনা হলো পবিত্র মদিনা, পবিত্র শহর। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় হলো ইয়াসরাব। এটা কি বলেন? ইয়াসরাব। এই আল্লাহ রাসূল ইয়াসরাব শহরে হিজরত করেছেন। ইয়াসরাব শহরে আমার নবী যাওয়ার কারণে এটা হয়ে গেছে মদিনাতুন নবী। জোরে বলেন, কি হয়েছে বলেন? আরো জোরে, মদিনাতুন নবী মানে নবীর শহর। কিসের শহর? আরো জোরে, কিসের শহর? নবীর শহর। মদিনাতুন নবী মানে নবীর শহর। তো মদিনা শরীফে যার দিলের ভিতরে মদিনা ভুলে যায়, ওই ব্যক্তির দিলের ভিতরে ঈমান থাকে না, থাকে নেফাকত। বলেন না, কি থাকে বলেন? নেফাকত, মুনাফিকি থাকবে, ঈমান থাকবে না। কোন ঈমানদারের কলব থেকে মদিনা শরীফকে ভুলতে পারবে না, ঠিক কিনা বলেন? যেহেতু মদিনা হলো ঈমানের ঠিকানা, ঈমানের কি ঠিকানা? আল্লাহ রাসূল হচ্ছেন ঈমান। নবীকে যারা মানবে তারাই তো মুমিন, ঠিক কিনা বলেন? সেই নবীজি শুয়ে আছে মদিনা মুনাওয়ারা। কোথায় শুয়ে আছে বলেন? মদিনা মুনাওয়ারা। সেই নবীর মহব্বত, মদিনার মহব্বত যার দিলের ভিতরে যত বেশি থাকবে, তার ঈমান তত মজবুত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বা? প্রিয় ভাইরা আমার, শুধু এটা নয়, মদিনা শরীফ একটা শহর। এটা কেমন শহর? পৃথিবীর বুকে যত শহর আছে, শ্রেষ্ঠতম শহর যেটা পৃথিবীর জমিনে, এটা হলো আল মদিনা আল মুনাওয়ারা। বলেন না, আল মদিনা আল মুনাওয়ারা। শুধু মদিনা বলবেন না, আলোকিত মদিনা। কি মদিনা বলেন? নূরের মদিনা, আলোকিত মদিনা। আল মদিনা আল মুনাওয়ারা শহর পৃথিবীর শ্রেষ্ঠতম শহর। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি ইমাম মালিকের নজরে পৃথিবীতে যত শহর আছে, মক্কাতুল মুকাররমা চাইতেও মদিনা মুনাওয়ারাকে বেশি ভালোবাসি এই জন্য, যেহেতু সেখানে আমার প্রিয় নবী শুয়ে আছে। কে বলেছে? ইমাম মালিক। বলেন সবাই, কে বলেছে? ইমাম। আরো জোরে, ইমাম মালিক। এটা মসজিদের কোনো ইমাম না, সে চারটা মাযহাবের অন্যতম একটা মাযহাব মালিক মাযহাব। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ছিলেন আশিকে রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক কেমন আশিকে রাসূল ছিলেন? ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি জীবনে একটা বারের জন্য তার এই জবানে ওযু ছাড়া আমার নবীর নাম একটা বার উচ্চারণ করে নাই। আরো জোরে আল্লাহু আকবার বলেন। আমি আপনি পারছি বলেন? আমি আপনি এই কথাটা পারছি? কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জীবনে একটা বারও ওযু ছাড়া আমার নবীর নাম তার জবানে উচ্চারণ করে নাই। শুধু এটা না, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফে থাকতেন, মদিনা মুনাওয়ারা থাকতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জীবনে কোনোদিন মদিনার হেরামের আশপাশ এরিয়ার মধ্যে তিনি কোনোদিন জুতা পায়ে দিয়ে তিনি কোনোদিন হাঁটে নাই।
শুধু এটা না, তিনি বলতেন, আল্লাহ রসুল এই জায়গায় কোনদিন হেঁটেছেন হয়তো, নবীজির কদমে ধুলাবালি এই জায়গায় লেগেছে, আর আমি ইমাম মালিক যে এখানে জুতা পায়ে দিয়ে হাঁটবো, এটা তো আমার জন্য বেয়াদবি, বেয়াদবি মনে হয়, ঠিক কিনা বলেন? শুধু ইমাম মালিক রহমতুল্লাহ যখন প্রস্রাব পায়খানা হাজত হতেন, তিনি মদিনা শরীফের হেরামের বাহিরে গিয়ে হাজত সারাতেন, তিনি ওই এলাকায় পর্যন্ত হাজত সারাতেন না। কত বড় এশকে রসুলের পরিচয় তার ভিতরে ছিল, ঠিক কিনা বলেন না? প্রিয় ভাইরা আমার, তো এই মদিনা মুনাওয়ারা, এই মদিনা আসা যাওয়া করা, মদিনা মুনাওয়ারা সম্পর্কে কথাবার্তা বলা, এটা ইবাদতের শামিল। কিসের শামিল? আলা হযরত আজিমুল বরকত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বলেছেন, রিয়াদত নাম है तेरी गली में आने जाने का। সুবহানাল্লাহ বলেন। রিয়াদত আরে নাম है तेरी गली में अरे आने जाने का, तसव्वुर में तेरी रहना इबादत उसको कहते हैं। সুবহানাল্লাহ। রিয়াজত হলো মদিনার অলিতে গলিতে হাঁটা, এটা রিয়াজত, এটা সাধনা। সুবহানাল্লাহ বলেন। আর মদিনা মুনাওয়ারার আলোচনা, খেয়াল রাখা অন্তরের ভিতরে, এটা তো হচ্ছে ইবাদত। এটা কি বলেন? আরো জোরে কি? ইবাদত। কত বড় আশিক রাসূল তিনি বলেছেন, রিয়াদত নাম है तेरी गली में आने जाने का, মদিনার অলিতে গলিতে হাঁটা, এটা হলো রিয়াজত। আর तसव्वुर में तेरी रहना इबादत उसको कहते हैं। ওই মদিনা মুনাওয়ারা খেয়াল যদি অন্তরে থাকে, ধারণা, এটা হবে মুমিনের জন্য ইবাদতের শামিল। সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইরা আমার, সেই মদিনা মুনাওয়ারা সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল যখন হিজরত করে মক্কাতুল মুকাররমা থেকে গেলেন, সেখানে হযরতে আয়েশা সিদ্দিকা অসুস্থ হয়ে গেছেন। কি হয়ে গেছেন বলেন? হযরত আয়েশা তিনি কে? কথা বলেন, জোরে বলেন, আমাদের আম্মা জান, আমাদের কি? আম্মা জান, নবীজির বিবি, নবীজির কি? বিবি, একমাত্র কুমারী বিবি রাসূলের হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সে আয়েশা সিদ্দিকা অসুস্থ হয়ে গেলেন মদিনা মুনাওয়ারায় গিয়ে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত জ্বর বেলালের এসেছে, বেলাল জ্বরে থরথর থরথর করে কাঁপতেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বরে থরথর করে কাঁপতেছে। সবাই এসে নবীর সামনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মক্কাতুল মুকাররমা থেকে মদিনা শরীফে আসলাম, এই মদিনার জ্বরে তো আমাদেরকে পেয়েছে। মদিনার জ্বরে কে পেয়েছে? আমাদেরকে পেয়েছে। আল্লাহ রাসূল তখন দোয়া করেছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা, ও আল্লাহ, মদিনাকে তুমি আমাদের জন্য মহব্বতের ঠিকানা বানিয়ে দাও। আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা কাহুব্বিনা মক্কা আও আশাদ্দা। ওই মক্কাতুল মুকাররমাকে যেমন আমাদের সাথে ভালোবাসা, হৃদ্যতার ভালোবাসার মহব্বত ছিল, ওই রকম বানিয়ে দাও। শুধু নয় নয়, আও আশাদ্দা, তার থেকে কঠিন মহব্বতের নমুনা মদিনার সাথে আমাদের তুমি সম্পর্ক করে দাও। নবীজি দোয়া করেছেন, এই দোয়া শুধু তা করে না, আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা ওয়া মুদ্দিনা, ও আল্লাহ আমাদের বরকত দিয়ে দাও তুমি আমাদের মদ। মদ মানে হলো হিসাবের ক্ষেত্রে, খাওয়ার মদ না, মদ, সা, গণনা, হিসাব, কেজি। আমরা কেজি বলি না, কেজি কি বলি? আমরা কেজি বলি, আমরা গ্রাম বলি, 100 গ্রাম, 50 গ্রাম, 200 গ্রাম, 1000 গ্রাম কেজি বলি আমরা। আল্লাহ রাসূল আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা ওয়া মুদ্দিনা, ও আল্লাহ তুমি আমাদের এই মদের হিসাবে, সায়ের হিসাবে তুমি বরকত দিয়ে দাও, বরকত। সুবহানাল্লাহ বলেন। ওয়াসাহহা লানা, এবং আমাদের সবাইকে সুস্থ করে দাও। ওয়ানকুল হুম্মাহা ইলাল সুহফা, আমার এই সাহাবীরা যে জ্বরে ভুগতেছে, এই জ্বরকে তুমি জুহফা নামক জায়গায় নিয়ে যাও, আমার সাহাবীদেরকে তুমি আল্লাহ সুস্থ করে দাও। সুবহানাল্লাহ। ওই জুহফা ছিল কট্টরপন্থী কিছু শয়তান কাফেরদের আড্ডাখানা। জুহফা নাম কি বলেন? জুহফা, যেটা মদিনা মুনাওয়ারা থেকে 30 কিলো দূরে, প্রায় উত্তর দিকে 30 কিলো। আমার নবী বলেছেন ওয়ানকুল হুম্মাহা ইলা জুহফা, এই যে জ্বর আমার সাহাবীদেরকে পেয়েছে, এই জ্বরটাকে তুমি মদিনাতে রেখে দিও না, আশেপাশে যেন না থাকে, অনেক দূরে তুমি ওই জুহফা নামক জায়গায় এই জ্বরটাকে তুমি নিয়ে যাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী দোয়া করেছেন সাহাবায়ে কেরামের জন্য, মদিনার মহব্বতের জন্য। মহব্বতের সব দরওয়াজা আল্লাহ বান্দাদের জন্য খুলে দিয়েছে আমার নবীর দোয়ার বরকতে। আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? দোয়ার বরকতে। এখানে একটা মাসালা, যারা হজ করতে গেলে প্রথমে দেখবেন তাওয়াফ, তিন তাওয়াফ, কয় তাওয়াফ? হাজার আসওয়াদ থেকে তাওয়াফটা শুরু হলো তো তিনটা তাওয়াফে করতে হয় রমল, মানে হেলিয়ে দুলিয়ে, এই কাঁধকে হেলিয়ে দুলিয়ে তাওয়াফ করা, এটাকে বলা হয় রমল। এইভাবে তাওয়াফ করা শরীয়তের ফয়সালা। শারহে বেকায়া আলিম প্রথম বর্ষের সিলেবাস কিতাবুল হজ, সেখানে আছে। এইটা করার কারণটা কি? আল্লাহ রাসূল বলেছেন তোমরা তাওয়াফ করার সময় প্রথম তিনটা চক্কর রমল করবা, কাঁধকে হেলিয়ে দুলিয়ে তাওয়াফ করে বীরের মতো। কিসের মতো? বীরের মতো তোমরা তাওয়াফ করো। বলে কেন ইয়া রাসূলুল্লাহ? বলে দেখো, আমরা যখন মক্কা থেকে মদিনায় গেলাম, যাওয়ার পরে আমার সাহাবীরা অসুস্থ হয়ে গেল, আর মক্কার কাফের মুশরিকেরা বলতে লাগলো, দেখছো নি মুহাম্মদ এবং তার অনুসারীদেরকে জ্বরে পাইছে, জ্বরে, জ্বরে পাওয়ার আগে দুর্বল হয়ে গেছে, ওরা যেন আমাদেরকে দুর্বল ভাবতে না পারে, তোমরা হেলিয়ে দুলিয়ে তো ভিড়ের মতো তোমরা তাওয়াফ করবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। সে কারণটা শেষ, কিন্তু হুকুম এখনো আছে, থাকবে একেবারে কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা বলেন? তাহলে আমার নবী বলেছেন, তোমরা তাওয়াফ করবে কিসের মতো? বীরের মতো। বলে কিসের মতো? বীরের মতো এক হাতকে হেলিয়ে দুলিয়ে, যাতে করে ওই মক্কার কারা কাফের মুশরিক, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, বড় বড় শয়তানেরা যেন এই ধারণা করতে না পারে তোমরা দুর্বল হয়ে গেছো, মদিনা জ্বরে তোমাদেরকে পাইছে। আমার নবী তো মদিনার ওই লোকের জ্বরগুলোকে একবারে জোহবা পাঠিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? কোথায় পাঠিয়ে দিয়েছে?